আমরা হলাম শুনতে পারছেন সবাই আমরা হলাম যোগ্য শিক্ষক শিক্ষিকা অনুযায়ী শীতের পক্ষ থেকে এই পাঁচজন প্রতিনিধি দল আজকে আমরা এখানে এসেছি মূলত তার কারণ হচ্ছে আমরা কিছু দাবিপত্র চারটা দাবিপত্র মাননীয় মুখ্যমন্ত্রী বিরোধী দলনেতা এমএলএ নৌসাদ সিদ্দিকী মহাশয় এবং মাননীয় স্পিকারের কাছে আমরা কিছু দাবি এনেছি আপনারা সকলেই জানেন যে আদালতে আমাদের পনেরো হাজার চারশো তিনজন শিক্ষক শিক্ষিকার চাকরি কোনো দশ না করেই চলে গেছে তাই আগামী ষোলো তারিখ থেকে এ রাজ্য সরকার এসএসসি নতুন পরীক্ষার জন্য ফর্ম ফিল শুরু করছে আমরা একটা দাবি রেখেছিলাম যেহেতু রিভিউ পিটিশন আমাদের এখনো সুপ্রিম কোর্টে পেন্ডিং তাই রিভিউ পিটিশনের ফলাফল না দেখা অবধি এই পরীক্ষার ফর্ম ফিল আপের ডেটটাকে পেছানো হোক এটা আমরা কালকে কোনো সদুর্থ উত্তর পাইনি তাই আজকে আমরা এসেছি আপাতত আমরা কিছু বলতে পারছি না আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করুন আমরা আমাদের ডেপুটেশন জমা দিই পরবর্তী কথা আমরা বেরিয়েই বলবো Okay, thank you. Oh, thank you.